আপনারা যারা 2025 সালে SSC পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের টেস্ট পরীক্ষার সামনে, তো টেস্ট পরীক্ষাকে সামনে রেখে অনেকেই বিভিন্ন রকম টেনশনে পড়ে গেছেন। টেনশনটা হচ্ছে ইংরেজিতে ভালো প্রিপারেশন নেই, এমনিতেই ইংরেজি ভালো বুঝি না, এরপরে আবার কোনো প্রিপারেশনই নেই, মানে ইংরেজি গ্রামার ভালো পারি না, রাইটিং পার্ট ভালো পারি না, মানে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুটোতেই কোনোটাতেই ভালো একটা প্রিপারেশন নেই। তো আপনাদের জন্য সুখবর হচ্ছে আগামী 10 তারিখ থেকে, মানে আর মাত্র একদিন পরেই আগামী 10 সেপ্টেম্বর থেকে আপনাদের একটি final preparation অর্থাৎ টেস্ট পরীক্ষার জন্য একটি final preparation ব্যাচ শুরু হতে যাচ্ছে। তো প্রথমেই আপনাদেরকে বলে রাখি যে আপনাদের যাদের টেস্ট পরীক্ষার জন্য একদমই প্রিপারেশন নেই, আপনি কি করবেন একটু হতাশায় ভুগতেছেন, তাদের জন্য এই ব্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যাচ হতে যাচ্ছে। কারণ এই ব্যাচে এমনভাবেই আপনাদের প্রিপারেশনটা নেওয়া হবে, আপনার একদমও যদি প্রিপারেশন না থাকে তাও আপনি ইংরেজিতে টেস্ট পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবেন। তো প্রথমেই আপনাদেরকে বলে রাখি যে কিভাবে এই ব্যাচটি পরিচালিত হবে এবং এই ব্যাচে আসলে কি শেখানো হবে। প্রথম কথা হচ্ছে আপনাদের english 2nd paper যে 11টি গ্রামার রয়েছে, প্রত্যেকটি গ্রামারের একদম বেসিক থেকে লেকচার হবে। আর আপনারা নিশ্চয় জানেন যারা আমার ইউটিউবে ভিডিও দেখেন যে আমার লেকচারগুলো কতটা শর্টকাট এবং কতটা সহজ। একদম বেসিক থেকে লেকচার হবে প্রত্যেকটি গ্রামার টপিকের। এখন আরেকটা কথা বলি যে নিয়ম জানলেই কিন্তু আপনি সব পারবেন না, কারণ সেই নিয়মগুলো যদি আপনি যথাযথভাবে প্রয়োগ করতে না পারেন তাহলে নিয়ম জেনে কিন্তু আপনার কোনো লাভ নেই। এই কারণে প্রত্যেকটি টপিকের বেসিক লেকচারের পরে সর্বোচ্চ বোর্ড কোশ্চেন সলিউশন করে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে যে কোন টপিকটি আপনি কিভাবে করবেন, মানে কোন নিয়মটি আপনি কিভাবে প্রয়োগ করবেন, আপনি ইংরেজি জানলে কিভাবে প্রয়োগ করবেন, আর ইংরেজি যদি না জানেন বা বাংলা অর্থ করতে পারছেন না সেই ক্ষেত্রে আপনি কিভাবে ওই প্রশ্নের সঠিক অ্যান্সারটি দিতে পারবেন, সমস্ত ব্যাপারগুলো ওই আপনার বোর্ড কোশ্চেন সলিউশন ক্লাসে আলোচনা করা হবে। অর্থাৎ লেকচার হবে, লেকচারের আলোকে সর্বোচ্চ বোর্ড কোশ্চেন সলিউশন করে আপনাকে দেখিয়ে দেওয়া হবে যে কোন নিয়মটি আপনি কিভাবে প্রয়োগ করবেন। এরপরেও যদি ওই টপিক নিয়ে আপনার আরো কোনো সমস্যা থাকে তাহলে সেই সমস্যাগুলো নিয়ে এবারে হবে হচ্ছে প্রবলেম সলিউশন ক্লাস। অর্থাৎ প্রত্যেকটি ক্লাস 3 স্টেপে, প্রত্যেকটি টপিক 3 স্টেপে শেষ হবে। প্রথমে হচ্ছে মূল লেকচার হবে, এরপরে হচ্ছে বোর্ড কোশ্চেন সলিউশন হবে, এরপরে হচ্ছে প্রবলেম সলিউশন ক্লাস হবে। অর্থাৎ প্রত্যেকটা টপিক এমন ভাবে শেষ করা হবে যাতে করে ওই টপিকের যেভাবেই প্রশ্ন আসুক, যত রকম ভাবেই প্রশ্ন আসুক, আপনি প্রত্যেকটি প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারবেন এবং সেটা মুখস্থ না করেই, কোনো সলিউশন গাইড দেখে মুখস্থ না করে নিজে থেকেই অ্যান্সার দিতে পারবেন।
এরপরে আসুন আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং english 2nd paper মোট 100 মার্কের রাইটিং পার্ট আছে। এই 100 মার্কের রাইটিং পার্টের একটা বেসিক লেকচার হবে, মানে কোন টপিকটি, মানে কোন রাইটিং পার্টটি আপনি কিভাবে লিখবেন, মানে আপনি ফর্মাল ইমেল কিভাবে লিখবেন, ফর্মাল লেটার কিভাবে লিখবেন, ইনফর্মাল ইমেল, ইনফর্মাল লেটার কিভাবে লিখবেন, ডায়লগ কিভাবে লিখবেন, সিভি কিভাবে লিখবেন, একটি বেসিক লেকচার হবে। বেসিক লেকচারের পরে আপনারা যারা ইংরেজিতে কিছুই পারেন না, মানে আপনি ইংরেজিতে ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারেন না, আপনাদের জন্য প্রত্যেকটি রাইটিং পার্টের একটি শর্টকাট ফরম্যাট দেওয়া হবে। এই শর্টকাট ফরম্যাটের মাধ্যমে আপনি একটি ইনফর্মাল লেটারের ফরম্যাট মুখস্থ করবেন, ওই একটি ইনফর্মাল লেটার দিয়ে আপনি সমস্ত ইনফর্মাল লেটার লিখতে পারবেন। একটি ইনফর্মাল ইমেল মুখস্থ করবেন, ওই একটি ইনফর্মাল ইমেল দিয়েই আপনি সমস্ত ইমেল লিখতে পারবেন। আপনি একটি সিভি মুখস্থ করবেন, আপনি সেই একটি সিভি দিয়েই সমস্ত সিভি লিখতে পারবেন। এক কথায় প্রত্যেকটি রাইটিং পার্টের একটি করে শর্টকাট ফরম্যাট দেওয়া হবে, যে ফরম্যাটের মাধ্যমে একটি দিয়েই আপনি সবগুলো লিখতে পারবেন। এক কথায় বলতে পারেন যে আপনাদের যাদের আগামী টেস্ট পরীক্ষার জন্য মোটেও প্রিপারেশন নেই, এই ব্যাচটি তাদের জন্য একটি রক্ষা কবচ হবে। আপনারা নিশ্চিন্তে এই ব্যাচে ভর্তি হতে পারেন। এই ব্যাচের ভর্তি হওয়ার নিয়মটা আমি আপনাদেরকে বলি। নিয়মটা হচ্ছে, এই ব্যাচের কোর্স ফি হচ্ছে 1500 টাকা, মাত্র মাত্র 1500 টাকা। এখন আপনারা হয়তো অনেকেই বলতে পারবেন যে অনেকেই তো অনেক কম টাকাতে কোর্স করাই, কেউ 1000 টাকা নেই, কেউ 800 টাকা নেই, কেউ 500 টাকা নিয়ে কোর্স করাই, এই কোর্সের মূল্যটা মনে হয় একটু বেশি হচ্ছে। আমি আপনাদেরকে বলবো, কোর্স ফি কত টাকা সেটা আসলে বড় ব্যাপার না, বড় ব্যাপারটা হচ্ছে কোর্সের মাধ্যমে আপনি কতটা উপকৃত হচ্ছেন, কোর্সের মাধ্যমে আপনি কতটা শিখতে পাচ্ছেন। ধরেন আপনাদের 8 মাসের কোর্স করালাম, সেই কোর্সের কোর্স ফি রাখলাম ধরেন 1000 টাকা, কিন্তু 8 মাস কোর্স করে আপনি তেমন কিছুই শিখতে পারলেন না। 8 মাসের কোর্স আপনি 1000 টাকা দিয়ে করে আপনার শুধু 1000 টাকাই নষ্ট হলো না, আপনার জীবন থেকে 8টি মাস চলে গেল। আমি জাস্ট আপনাদেরকে একটা কথা বলি, আপনি বিগত 2 বছরেও যা শিখতে পারেননি, আগামী এই 2 মাসের মধ্যে আপনাদের টেস্ট পরীক্ষার আগ পর্যন্ত আপনি তার চেয়েও অনেক অনেক বেশি কিছু শিখবেন। এই ভরসা আপনারা আমার উপর রাখতে পারেন। যাই হোক, কোর্স ফি হচ্ছে 1500 টাকা। ভর্তির নিয়ম হচ্ছে, এই নাম্বারটা মনে রাখবেন, 01855357592।
এই নাম্বারটাই হচ্ছে আমার পার্সোনাল বিকাশ এবং নগদ নাম্বার। কোর্সে ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে বিকাশ অথবা নগদ থেকে কোর্স ফি 1500 টাকা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পরে এটাই হচ্ছে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে একটি মেসেজ করবেন। মেসেজের মধ্যে আপনার নাম লিখবেন, আপনার জেলার নাম লিখবেন, লিখবেন SSC 2025 third batch. এরপরে যে নাম্বার থেকে টাকা পাঠাবেন সেই নাম্বারে শেষের চারটা নাম্বার লিখবেন, লিখে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করবেন, মানে মেসেজটি সেন্ড করবেন। মেসেজটি পাওয়ার সাথে সাথে আপনি টাকা পাঠিয়েছেন এটা কনফার্ম হয়ে কিভাবে ক্লাস করবেন, কিভাবে ক্লাসে জয়েন করবেন, কিভাবে ক্লাসে কথা বলবেন, সমস্ত ব্যাপারগুলো আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। জাস্ট আপনাদেরকে লাস্ট আরেকটা কথা বলি, এই ব্যাচের ক্লাসগুলো হবে হচ্ছে গুগল মিটের মাধ্যমে, অর্থাৎ ক্লাসের মধ্যেই সরাসরি আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। আপনি কোনটা বুঝছেন কোনটা বুঝছেন না, কোনো প্রশ্ন থাকলে, কোনো সমস্যা থাকলে সেগুলো সরাসরি আমার সাথে আলাপ করে সরাসরি আমার কাছ থেকে জেনে নিতে পারবেন। এছাড়া আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং english 2nd paper প্রত্যেকটা টপিকের উপরে হ্যান্ড নোটের পিডিএফ ফাইল পাবেন। এছাড়া প্রত্যেকটি লাইভ ক্লাসের রেকর্ড থাকবে, আপনি চাইলে ওই ক্লাসটি আবারও পরবর্তীতে দেখতে পারবেন। কোনো কারণে যদি ক্লাস মিস করেন তাহলেও আপনি ওই ক্লাসটি আবার করে নেওয়ার সুযোগ পাবেন। এক কথায় বলতে পারেন আপনাদের টেস্ট পরীক্ষাতে সর্বোচ্চ নম্বর নেওয়ার জন্য এই ব্যাচটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা একটি final preparation ব্যাচ। এছাড়া এই কোর্স সংক্রান্ত যদি আপনার কোনো প্রশ্ন থাকে, আরও যদি কোনো কিছু জানার থাকে, তাহলে এটাই আমার পার্সোনাল নাম্বার। এই নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করেও আপনার প্রশ্নের উত্তরগুলো জেনে নিয়ে দেন এই কোর্সে ভর্তি হতে পারবেন। তবে মনে রাখবেন, ক্লাস শুরু হচ্ছে সেপ্টেম্বরের 10 তারিখ থেকে। আপনারা যারা 2025 সালের SSC পরীক্ষায় অংশগ্রহণ করছেন সবার জন্য শুভকামনা জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।